নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের পাঠ করে শোনাবো সুকুমার রায়ের হাসির গল্প পুতুলের ভোজ। শুরু করলাম আজকের গল্প পাঠ পুতুলের ভোজ। আর গল্পটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুতুলের মা খুকি আজ ভয়ানক ব্যস্ত। আজ কি না ছোট্ট পুতুলের জন্মদিন, তাই খুব খাওয়ার ধুম লেগে গেছে। ছোট্ট টেবিলের উপর ছোট ছোট থালা বাটি সাজিয়ে তার মধ্যে কি চমৎকার করে খাবার তৈরি করে রাখা হয়েছে। আর চারিদিকে সত্যিকারের ছোট ছোট চেয়ার সাজানো রয়েছে পুতুলেরা বসে খাবে বলে। খুকির যে ছোট দাদা, তার কিনা 4.5 বছর বয়স, তাই সে বলে পুতুলরা খেতে পারবে না, তাদের আবার জন্মদিন কি? কিন্তু খুকি সে কথা মানবে কেন? সে বলে পুতুলরা সব পারে। কে বলে পারে না? কে বলল সে যে কখনো কোনো দিন তারা কথা বলে না, কখনো কোনো দিন খায় না? খোকা পুতুলের যখন মুখ অসুখ করেছিল তখন সে কি মা মা বলে কাঁদত না? নিশ্চয়ই কাঁদত। তা না হলে খুকি জানল কী করে যে তার অসুখ করেছে? খুকির দাদা এসবের জবাব দিতে পারে না, তাই সে বোকা মেয়ে হাদা মেয়ে বলে মুখ ভেঙচিয়ে চলে যায়। খুকি গেল তার মার কাছে নালিশ করতে। মা সব শুনে টুনে বললেন, সব সময় সকলের কাছে কি পুতুলেরা জ্যান্ত হয়? যেদিন দেখবি পুতুল সত্যি করে খাবার খাচ্ছে সেদিন ছোদ্দাকে ডেকে দেখাস। খুকি বললে, আজকে যদি ওরা জেগে ওঠে আবার খেতে থাকে তাহলে কি মজাই হবে। আমরা বোধহয় রাত্রিরে তখন আমরা ঘুমিয়ে থাকি, আমরা তখন তাদের দিন হয়, তা না হলে আমরা তো খেতেই দেখতে পেতাম। সেই যে একদিন টিনের তৈরি পুতুলটা খাট থেকে পড়ে গিয়েছিল, নিশ্চয়ই ওরা রাত্রে উঠে মারামারি করছিল, তা না হলে খাট থেকে পড়ল কেন? আজ থেকে আমি ঘুমানোর সময় খুব ভালো করে কান পেতে থাকব। পুতুলের জন্মদিনে কি চমৎকার খাবার, ময়দার মিঠাই, ময়দার পিঠে, ছোট ছোট নারকেলের মোয়া আর ছোট ছোট গুড়ের টিকলি, এমন সব আশ্চর্য জিনিস। রাতের শোবার আগে খুকি তার পুতুলদের ঝেড়ে মুছে নাইয়ে খাইয়ে ঘুম পাড়ালো আর বলে দিল, এই দেখ খাবার টাবার রইল, রাতে উঠে খাস। কোথায় কে বসবে, কোনটার পর খাবে, ঝগড়া করলে কী শাস্তি পাবে সব বলে দিল। তারপর দুষ্টু পুতুলটাকে খুব বকে ধমকে আর ছোট্ট পুতুলকে নিয়ে জন্মদিনের খুব খানিকটা আদর টাদর করে তারপর খুকি গেল বিছানায় শুতে। যেমনি শোয়া অমনি ঘুম।
খুকিও ঘুমোচ্ছে, আর অমনি ঘরের মধ্যে কাদের টিপ টিপ পায়ের শব্দ শোনা গেল। তাদের একজন খুকুমণির জুতোর কাছে, ঘরের কোণে ছবির বইগুলোর কাছে, পুতুলদের চাদর ঢাকা খাটের কাছে ঘুরে বেড়াচ্ছে, এটা ওটা শুকছে আর কুটুর কুটুর করে এতে ওতে কামড়িয়ে দেখছে। খানিকটা বর্ণ পরিচয়ের পাতা খেয়ে দেখলো, ভালো লাগে না। জুতোর ফিতেটা চিবিয়ে দেখলো, তার মধ্যে কিচ্ছু রস নেই। টিনের পুতুলটাকে কামড়িয়ে দেখলো, ওরে বাবা কি শক্ত। এমন সময় হঠাৎ অন্ধকারে তার চোখ পড়ল টেবিলে সাজানো ওসব কী রে। দৌড়ে চেয়ার টেয়ার উল্টিয়ে এক লাফে উপর চড়ে সে একটুখানি শুকেই ব্যস্ত হয়ে বলল, কিচ কিচ কিচ, তার মানে ওগুলো শিগগিরই এসো দেখে যাও। অমনি টিপ টপ টুপ ট্যাপ সেই রকম আর একটা এসে হাজির। ঠিক সেই সময় লোমে ঢাকা ছে রং, সেই রকম সরু লম্বা লেজ আর সেই রকম চোখা চোখা নাক, মিটমিটে করে কালো চোখ। দুজনে উৎসাহ আর ধরে না, এটা কি সুন্দর, ওটা কেমন চমৎকার। এমনি করে দেখতে দেখতে যত খাবার সব চেটেপুটে শেষ। সকালবেলা খুকি উঠে দেখলো, ও মা কি আশ্চর্য, সব খাবার শেষ হয়ে গেছে। কখন যে পুতুলগুলো জেগে উঠলো, কখন যে খেলো আর কখন যে আবার ঘুমালো সে কিছুই টের পায়নি। খেয়েছে খেয়েছে, সব খাবার খেয়েছে বলে সে এমন চেঁচিয়ে উঠল যে মা বাবা ছোটদা বদ্দা সবাই এসে হাজির। ব্যাপার দেখে আর খুকির কথা শুনে সবাই বলল, তাই তো, কি আশ্চর্য। খালি ছোটদা বলল, তা বই কি, ও নিজে খেয়ে এখন বলছে পুতুলরা খেয়েছে, দেখো তো কি অন্যায়। আসল ব্যাপারটা যে কি তা কেবল মা জানেন আর বাবা জানেন, কারণ তারা ঘরের কোণে ইঁদুরে ছোট্ট ছোট্ট পায়ের দাগ দেখেছিল। কিন্তু সে কথা খুকিকে যদি বলো, সে কখনো তোমার কথা বিশ্বাস করবে না। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।